আসসালামু আলাইকুম, আমি আজাসুল অভিযাত্রী চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যে সাইপ্রাসের যে ফ্ল্যাটগুলো দিই সেটা রিভিউ ভিডিও আকারে এটা রাখছি। মোহাম্মদ মঞ্জুর রহমান, মাগুরাতে বাড়ি। বেসিক্যালি উনি আমাদের সাথে কাজ করে এবং এর আগে আমাদের মাধ্যমে উনি সাইপ্রাসের লোক পাঠিয়েছে। এখন নিজেই হচ্ছে যে সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। এখন মঞ্জুর ভাই, যেটা হচ্ছে যে আপনাদের এই ভিসাগুলো হচ্ছে যে কনস্ট্রাকশন কোম্পানির নামে ইস্যু হচ্ছে এবং সেখানে গিয়ে আপনারা 2 বছর যাতে ঠিকমতো কাজ করতে পারে সেটা বলা আছে। আর 80,000 থেকে 1 লাখ টাকার ভিতরে স্যালারি হবে আপনাদের। প্রথম 6 মাস আপনারা এই স্যালারিটাই পাবেন। যদি আপনারা কোনো কারণে 80,000-এর নিচে স্যালারি পান তাহলে পরে সেটা আপনি কমপ্লেন আকারে দিতে পারবেন। আর আমার ইয়া যে আপনি কনস্ট্রাকশন কোম্পানিতে যদি যান তাহলে আপনার জন্য ভালো হবে, কারণ আপনি বিদেশে থেকে আসছেন।
হুম।
আর আপনাদের আসলে বেসিক্যালি বেশি কিছু বলার নাই, কারণ যেহেতু আপনি আমাদের মাধ্যমে লোক পাঠিয়েছেন এবং নিজেই যাচ্ছেন। যদি কোনো প্রবলেম হয় সরাসরি হচ্ছে যে আমাদের অফিসেই আগে জানাবেন, মানে আপনার বউরে না জানানোর আগে আমাদেরকে জানালে পরে বেশি ভালো হবে। যদি কোনো প্রবলেম হয় আমরা যেহেতু সলভ করতে পারবো। অ্যান্ড যদি আপনার কিছু বলার থাকে সেটা আপনি বলতে পারবেন।
না, আমার মূলত কথা কোনো কিছু বলার নাই। আগে আমি এই ট্রাভেলস থেকে লোক পাঠাইছি যেহেতু, সেহেতু রেজাল্ট তো পাইছি ভালো মন্দ।
বেসিক্যালি মঞ্জুর ভাইয়ের এখানে আসলে বেশি কিছু নাই, যা শুধু আমরা এটা জাস্ট ভিডিও আকারে থাকলো। আমরা আশা করি যে মঞ্জুর ভাই সেখানে গিয়ে ভালোভাবে কাজে জয়েন করবে এবং পরবর্তীতে আমরা যে লোক পাঠাবো তাদেরকে সাপোর্টিং হিসাবে কাজ করবে, এটুকু আমরা আশা করতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি গেলে আপনাদের আরো সহযোগিতা ইনশাল্লাহ বাড়বে।
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।